আমি বাঁশি দেওয়ার সাথে সাথে দৌড় দিতে হবে। নজর আমার দিকে রাখো, সবাই নজর আমার দিকে।
জোরে টাকা দে, জোরে টাকা দে, টাকা দে, জোরে টাকা দে, টাকা এনে দিবা। জোরে টাকা দে, জোরে টাকা দে। হ্যাঁ, নাহলে তো ফাইনাল লাগবে। জোরে টাকা দে। হ্যাঁ দে, লো, এই হাত উঠেছে, হাত উঠেছে। লাগাই লাগাই না, মাশাআল্লাহ। টাকা দে, টাকা দে।
চমৎকার খেলা চলতেছে আমাদের, সুন্দর একটা আয়োজন। সবাই একটা হাততালি, সবাই হাততালি দেন, সবাই একটা হাততালি দাও। যে আগে যাবে বিস্কুট দিয়ে সে প্রথম হবে। আমাদের আকর্ষণীয় খেলা বিস্কুট দৌড়, বিস্কুট দৌড়। দেখা যাক বিস্কুটকে মুখে নিয়ে চলে যেতে পারে। আমরা একজনকে দেখতে পাচ্ছি, সে সবাই লাস্টে আসি প্রথমে বিস্কুট দিয়ে গেছে, তার জন্য সবাই হাততালি, সবাই হাততালি। দেখা যাক এরপরে কি হয়। আমরা দেখতে পাচ্ছি আকর্ষণীয় খেলা চলতেছে আমাদের বিস্কুট দৌড়। এখনো সময় আছে, সেকেন্ড এবং থার্ড, সেকেন্ড অপেক্ষা করতেছে, থার্ড অপেক্ষা করতেছে এখনো। সবাই একটা হাততালি। হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ, দারুণ বিস্কুট আমরা পেয়ে গেছি। আরেকজন মুখে নিয়ে প্রথমে যে আসছে প্রথম হয়েছে, হ্যাঁ দারুণ, ওসমান হোসেন দ্বিতীয় স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে আইমুল ইসলাম। তৃতীয় স্থান অধিকার করেছে আলামিন হোসেন। বালিকা, তোমরা একটু পরে, তোমাদের খেলাটা পরে দিতেছি। তোমরা চকলেট দেখতে পাচ্ছ? তোমাদের চকলেট দেখা যায়? তোমরা রেডি? বাঁশি উঠে যাওয়ার সাথে সাথে তোমরা দৌড় দিবা। সবাই প্রস্তুত?
এই যে ভিতরে আছে, ভিতরে দুইটা আছে, ভিতরে দুইটা আছে। এই যে একটা, এই একটা, এই একটা। দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও।
চকলেট কুড়ানো। আমরা তিনজন প্রতিযোগী পেয়ে গেলাম। প্রথম স্থান অধিকার করেছে ইকরা, দ্বিতীয় স্থান অধিকার করেছে অনিক, করেছে আবুল ইসলাম তাসিন।
তৃতীয় স্থান।
ধন্যবাদ তোমাদেরকে, তোমরা তোমাদের জায়গায় অবস্থান করো।
পিছনে হাত দিয়ে কি করতে হবে? তাড়াতাড়ি যেতে হবে। তোমাদের বসে বসে যেতে হবে, দাঁড়ানো যাবে না, বসে বসে কিন্তু যেতে হবে।
সবাই হাততালি। হাঁস খেলা, হাঁস হাঁস খেলা চলতেছে আমাদের আকর্ষণীয় খেলা হাঁস। সবাই হাততালি। হ্যাঁ,
সবাই হাততালি। বসে বসে, বসে বসে যেতে হবে, পিছনে হাত দিয়ে বসে বসে।
এখনো সম্ভাবনা আছে, দেখি দেখা যাক। বসে বসে যেতে হবে, হাত ছাড়লে হবে না। যারা হাত ধরে আসছো তাদেরকে আমরা বিজয়ী করব। তোমাদেরকে ধন্যবাদ, তোমরা তোমাদের জায়গায় অবস্থান করো।
টার্গেট গোল দেওয়া। প্রথম বলে গোল, এবার দ্বিতীয় বল, দ্বিতীয় গোল হলো না। গোল। তোমরা যারা এখন প্রতিযোগী, তোমরা একটা করে গোল করেছো, তোমাদেরকে আরেকটা সুযোগ দেওয়া হয়েছে। বল তোমাদের তিনটে থাকবে, দেখা যাক। অল্পের জন্য হলো না। প্রস্তুত তাওফিক
এবং গোল।
সাবাস। টার্গেট গোল পোস্ট হলো না। টার্গেট গোল, ম্যাপ থাকবে গোলের দিকে। টার্গেট গোল এবং গোল। দ্বিতীয় বল মারার জন্য প্রস্তুত তোহা। হলো না অল্পের জন্য।
এবং গোল, সাবাস। তোমার বল থাকবে তিনটা, মানে টাইব্রেকার চলতেছে তোমার। তিন বল, দেখা যাক কি করা যায়। অল্পের জন্য হলো না। দেখা যাক, টার্গেট গোল পোস্ট। সর্বশেষ বল মারার জন্য প্রস্তুত জোবায়ের আলামিন। মাহতাব হোসেন বীরগঞ্জ থেকে আগত। দেখা যাক, টার্গেট গোল। তৃতীয় বল মারার জন্য প্রস্তুত, অল্পের জন্য হলো না। তৃতীয় বল হলো না, পেয়ে যেতে চাচ্ছি। গোল হওয়ার সম্ভাবনা এবং গোল, সাবাস। চলে আসো, তোমরা তিনে চলে আসো।